হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওতে গোবরডাঙ্গা গোষ্ঠবিহারী মেলা, যেটা 202তম এই বছরে, তো সেই মেলাতে চলে আসলাম। তো এখন চলে আসলাম গাড়ি পার্কিংয়ে, গাড়িটা রাখতে পার্কিং করতে। তো গাড়িটা পার্কিং হয়ে যাওয়ার পরে আর কি মেলার দিকে যাব।
খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া। প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া। দেখো আসিয়া আমার বন্ধু।
202তম মেলা এই বছরে। এটা গোষ্ঠবিহারী সেই জমিদার আমল থেকে গোষ্ঠবিহারী নামে একজন ছিল, তো তার নামেই এই মেলাটির নামকরণ করা হয়। তো সেই নামেই কি গোষ্ঠবিহারী মেলা, তো তিনিই চালু করেছিল মেলাটি। তো আজকে 202তম বছর এই গোষ্ঠবিহারী মেলা চলছে। ভিডিওর সাথেই থাকো, পুরো মেলাটা ঘুরে দেখাবো গোবরডাঙ্গা গোষ্ঠবিহারী মেলা কতটা সুন্দর এবং কীরকম টাইপ। তো টোটালটাই ঘুরে ভিডিওটা দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি ভিডিওর সাথে থাকো, ফুল ভিডিওটা দেখতে পাবে। খুবই মজা এনজয় হতে চলেছে। একটু মজা এনজয় তো করতেই হয়, করতে তো হবে, করবো। ভাই তাকাও, ভিডিও হচ্ছে। মেলাতে এসে যদি নাগরদোলনা না ওঠে তাহলে আর কিসের নাগরদোলনা তো উঠতেই হবে। নাগরদোলনা ওঠা মানে একটু শখ, একটু মজা, মজা এনজয় তো করতেই হবে। আর এখান থেকে তো ভিউজটা দারুণ লাগছে। নাগরদোলনা চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর উপর থেকে মেলাটা দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতে দারুণ।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে, বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে,
তো এই ছিল গোবরডাঙ্গা গোষ্ঠবিহারী মেলা। তো গোবরডাঙ্গা গোষ্ঠবিহারী মেলাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চলেছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলো আজকের মতো টাটা, বাই বাই।